এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার, আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে, এবং আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তের খবর তুলে ধরি। আর এই মুহূর্তের যা পরিস্থিতি, সামনের সপ্তাহে দুর্গাপুজো, তাই সব মিলিয়ে কিন্তু বলা যেতে পারে রাজনৈতিক পরিস্থিতি যেমন ঘোলাটে, তেমন সাধারণ মানুষের জীবনও কিন্তু বিপন্ন হয়েছে। বিশেষত যে সমস্ত জায়গায় বন্যা পরিস্থিতি হয়েছে সেই সমস্ত জায়গায় ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই পৌঁছে গিয়েছেন তার ত্রাণ নিয়ে, সমস্ত কিছু নিয়ে। পিছিয়ে নেই তার সৈনিকরাও। আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আলিপুরদুয়ারের প্রাক্তন বিধায়ক তথা বর্তমানে এসজেডি এর চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী। আপনাকে স্বাগত জানাবো আমি এগিয়ে বাংলায়। আমি প্রথমেই প্রশ্ন রাখবো যে বিষয়টি দিয়ে শুরু করলাম, একদিকে যেমন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ডিভিসির ছাড়া জলে, তেমনি রাজ্যের মুখ্যমন্ত্রী তার সৈনিকদেরও ঝাঁপিয়ে পড়ার নির্দেশ দিয়েছেন। আপনারাও সুদূর উত্তরবঙ্গ থেকে ছুটে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্য, কি বলবেন?
দেখুন, আমি যখন থেকে রাজনীতি করি, আমাদের কলেজ লাইফ থেকে উনিশশো নব্বই সাল, নব্বইয়ের দশক, আজকে দু হাজার চব্বিশ, প্রায় চৌত্রিশ বছর ধরে ছাত্র রাজনীতি, তারপর যুব রাজনীতি, তারপর রাজ্য রাজনীতি, জেলা রাজনীতি, সংসদীয় রাজনীতিতে আমি দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানবিক নেত্রী এবং মুখ্যমন্ত্রী বা জননেত্রী আমি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলে বা পশ্চিমবঙ্গে বা সর্বভারতীয় স্তরে নব্বইটি জাতীয় দল আছে এবং স্বীকৃত দল আছে ছটি, ন্যাশনাল পার্টি, স্টেট পার্টি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বিকল্প নেই। উন্নয়নই বলুন বা আজকে এই যে বন্যা হয়েছে, যেটা ম্যানমেড বন্যা, সৃষ্টি করা বন্যা, এই বন্যায় আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তিনি ঝাঁপিয়ে পড়লেন, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানে তিনি তো মুখ্যমন্ত্রী শুধু নন, সর্বভারতীয় সভানেত্রী, রেলমন্ত্রী ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, বহুবার জাতীয় রাজনীতি করেছেন। ন্যাচারালি তিনি কিন্তু তার আমলা বা তার অন্যান্য মন্ত্রীদের উপর বা রাজনৈতিক নেতাদের উপর ডিপেন্ড না করে তিনি সরাসরি যাচ্ছেন। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আগামীকালকে শিলিগুড়ি যাচ্ছেন, তো ন্যাচারালি আমিও এই কারণে উত্তরবঙ্গে ফিরে যাচ্ছি যে আগামীকাল তিনি শিলিগুড়ি যাবেন বন্যা পরিস্থিতি রিভিউ করার জন্য।
হুম হুম হুম
আমরা আগে দেখতাম জ্যোতি বসু মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে যেতেন ঘুরতে, পুজোর সময় ছুটি কাটাতে যেতেন। তা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বীরভূম, হাওড়া, মেদিনীপুর করে মুর্শিদাবাদ করে তারপর তিনি আবার ফের উত্তরবঙ্গে চলে যাচ্ছেন, উত্তরবঙ্গের সার্বিক বন্যা পরিস্থিতি নিয়ে একটা রিভিউ মিটিং করে। একজন মুখ্যমন্ত্রী তিনি যেভাবে মানুষের পাশে মানবিকভাবে থাকেন, আজকে তো আমরা দেখছি যে যারা বাংলার জন্য অনেক কিছু বলে, বাংলা নাকি শেষ হয়ে গেল, বাংলার নাকি নারীদের নিরাপত্তা নেই, বাংলায় নাকি চাকরিজীবীদের নিরাপত্তা নেই, যারা এইসব কথাগুলো বলেন, আমরা দেখেছি যে অত্যন্ত ধৈর্য সহকারে প্রত্যেকটি বিষয় হিয়ারিং করে, অপেক্ষা করে, মাথা ঠান্ডা করে কিভাবে মিটিং করে সেগুলোকে সমাধান করতে হয় এটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন। ঠিক একইভাবে বন্যা নিয়ন্ত্রণ, একইভাবে উন্নয়ন। এই যেমন রাজ্যের একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার দেয়নি, রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এবার আবাস যোজনার টাকা মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে দিচ্ছেন। এই যে <clears throat> মানুষের জন্যে যে করার একটা চিন্তা ভাবনা, এটাই তো রাজনীতি, যার ফলেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমরা এত অনুগত।
দাদা, আরজিকর কাণ্ডের পরিস্থিতি আমরা দেখেছি, দুর্গাপুজো শুরু হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী সকলকে উৎসবে ফেরার বার্তা দিয়েছেন। সেই জায়গা থেকে একটা বিতর্কের তৈরি হয়েছিল যে উৎসবে ফেরা, কিন্তু পাশাপাশি এটাও তো দেখতে হবে যে বহু গরিব মানুষের রুটি রুজি জড়িয়ে থাকে। সেক্ষেত্রে যারা উৎসবে ফেরা নিয়ে কটাক্ষ করছেন বা বিদ্রুপ করছেন, সোশ্যাল মিডিয়া ভরে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
দেখুন, প্রথমে আরজিকর নিয়ে এই মুহূর্তে আমার বলার মতন কোনো এখতিয়ার নেই, কারণ এটা দলের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে দলের মুখপাত্ররা বলবে বিভিন্ন বিষয় তাদের। আমি যেটা আপনাদের বলবো যে দুর্গা উৎসব প্রথমে এটা এক সময় দুর্গা পুজো আমরা করতাম, তারপরে এটা বারোয়ারি পুজোতে পরিণত হয়, বারোয়ারি মানে বারো জন, তারপর এটা এখন উৎসব এবং এটা জাতীয় উৎসবে পরিণত হয়েছে এবং সারা পৃথিবীতে দুর্গা উৎসব হয়।
হুম হুম
তো ন্যাচারালি এই উৎসব মানে হচ্ছে পুজো। তো পুজোতে আমরা দেখেছি গত বছর কলকাতায় মানে পঞ্চাশ হাজার কোটি টাকার এই গোটা উৎসবে বাংলায় একটা টার্ন ওভার হয়েছিল এবং সেই ক্ষেত্রে এই টার্ন ওভারটা সারা বছরের মানুষের রুজি রোজগার, যারা ঠাকুর বানান, যারা ডেকোরেশনের কাজ করেন, যারা লাইটের কাজ করেন, যারা বিভিন্ন স্টল যারা দেন থেকে শুরু করে এটা একদম সামগ্রিকভাবে একটা মানে সারা মানে বিশ্বের কাছে এই সময়টা, আমাদের এই পুজোর সময়টা, যেমন মানুষ এই সময় অনেক অনেক যারা চাকরি করেন তারা এই সময় নিজেদের এলাকায় ফিরে আসেন, পাড়ায় ফিরে আসেন, মানুষের মানুষের অনেক ইন্টারাকশন হয়, অনেক বাড়ি, যেমন আমাদের বাড়িতেই পুজো আছে, ঠিক আছে, আমাদের আমাদের এই ডানলপে এই অশোক করে প্রায় সাড়ে চারশো বছরের উপরে পুজো, এটা বাংলাদেশে আগে হতো, এখন এখানে হয়।
হুম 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 হুম
তো এরকম অনেকের বাড়িতেই পুজো আছে। সুতরাং পুজো মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে তিনিও পুজো করেন, তিনিও বলেছেন মানুষকে যে এই পুজোর মধ্যে যাতে পুজোটাকে নির্বিঘ্ন হয় সেটার কথাই তিনি বলেছেন। এখনও অনেকে এটাকে বিকৃত করার চেষ্টা করছে বা ট্রোল করার চেষ্টা করেছেন। তো বাস্তবসম্মত এবং যুক্তি দিয়ে মানবতার দিক থেকে মুখ্যমন্ত্রী খুব সফটলি কিন্তু এই টোটাল বিষয়টাকে তিনি ডিল করেছেন, টোটাল বিষয়টি তিনি ব্যাখ্যা করেছেন। তো এখানে আমি দেখছি কোনো প্রশ্ন ওঠার কথা নয়।
এই মুহূর্তে দাদা আরও একটি উল্লেখযোগ্য বিষয় আমরা দেখেছি যে গতবার ইলেকশনের ঠিক প্রাক মুহূর্তে ইডি সিবিআই এর তৎপরতা তুঙ্গে উঠল এবং একের পর এক নেতৃত্বকে তারা আটক করলো আর্থিক দুর্নীতি মামলায়। ঠিক বছর ঘুরতে না ঘুরতে আজকে দুর্গাপুজোর ঠিক আগে আগে একে একে সমস্ত সেই নেতাদের মুক্তি দিতে ইডি বা সিবিআই বাধ্য হচ্ছে, কারণ তাদের এগেনস্টে সেরকম ধরনের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাদেরই মধ্যে একজন হলেন অনুব্রত মণ্ডল। এই যে ভোটের আগে ইডি সিবিআই এর একটা তৎপরতা দেখা যায় এবং রাজ্য জুড়ে একাধিক জায়গায় তারা তল্লাশি চালাতে থাকেন এবং পাশাপাশি কেন্দ্রের যে একটা আক্রমণের প্রবণতা থাকে রাজ্যকে, এই বিষয়ে কি বলতে চাইবেন?
ডিসিবিআই তো আমাদের সবার পেছনেই লাগিয়ে দিয়েছিল ওরা। আসলে বিষয়টা হচ্ছে কংগ্রেস যে ভুল করেছে এই ডিসিবিআই দিয়ে, এক সময় আমরা কংগ্রেস করতাম, কংগ্রেসে একই করেছে, অন্ধ্রপ্রদেশের সরকার ফেলেছে, উত্তরপ্রদেশের সরকার ফেলেছে, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীকে বা বিভিন্ন সময় যারা ইন্দিরা গান্ধী বা সেই সময় কংগ্রেসের বিরোধিতা যারা করেছে, নরসিমা রাওয়ের সময়ও হয়েছে, তাদের এগেনস্টে ইডিসিবিআই লাগিয়েছে। যার ফলে আজকে কি হয়েছে, বিহারে কংগ্রেস ক্ষমতায় নেই চল্লিশ বছর, আগামী দিনেও আসবে না।
হুম হুম
উত্তরপ্রদেশে কংগ্রেস পঁয়ত্রিশ বছর ক্ষমতায় নেই, আগামী দিনেও আসবে না। তামিলনাড়ু বা এই যে নতুন যে আপনার রাজ্য হয়েছে ওখানটায় ভেঙে, তেলেঙ্গানা, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ ভেঙে, বা তামিলনাড়ু, তামিলনাড়ু তো কংগ্রেস প্রায় পঞ্চাশ বছর ক্ষমতায় নেই, স্বাধীনতার পঁচাত্তর বছর পার হয়ে গেছে, কংগ্রেস ফিফটি ইয়ার্সের উপর তামিলনাড়ুতে ক্ষমতাতেই নেই। তো এটা কংগ্রেসের ভুল ছিল। ইডি সিবিআই দিয়ে সরকার ভেঙে দিয়ে, ইমার্জেন্সি জারি করে, জেল খাটিয়ে, ঠিক আছে, এই যে পলিসি কংগ্রেসের, এটা কংগ্রেস শিখিয়েছে ভারতবর্ষের অন্য রাজনৈতিক দলকে, সেটাই এখন বিজেপি ফলো করছে। যখন যে কেন্দ্রে গেছে তখন তারা এই কাজটা করেছে, কংগ্রেসও সেই কারণে সারা ভারতবর্ষে উঠে গেছে একদিন, আবার বিজেপিও উঠে যাবে। কংগ্রেস আজকে কংগ্রেস হয়তো বুঝতে পারছে, সেই কারণে কংগ্রেস এখন তার জমি খুঁজে পাওয়ার জন্যে রিভাইভ করছে, কিন্তু অনেক তো সময় নষ্ট হয়ে গেল। ভারতবর্ষে দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় না আসলে তাহলে এক এই যে আমাদের নোটবন্দি সেটাও হতো না।
হুম হুম
দেশের সার্বভৌমত্ব বা দেশের যে সাম্প্রদায়িকতা, বিচ্ছিন্নতাবাদ, খুন খারাপি হতো না, সমস্ত কেন্দ্রীয় যে রাষ্ট্রত্ব সংস্থা বিক্রি হয়ে যেত না। এই যে ক্ষতি হয়ে গেল, এটা তো কংগ্রেস দায়ী, কংগ্রেসের পলিসি দায়ী। কংগ্রেস যদি শক্তিশালী থাকতো তাহলে বিজেপি ক্ষমতায় আসতো না। সর্বভারতীয় স্তরে কংগ্রেস খারাপ করেছে বলেই তো বিজেপি ক্ষমতায় এসেছে। এবার দেখুন কংগ্রেস ভালো করেছে বলে বিজেপির সিট অনেক কমে গেছে। তো সুতরাং কংগ্রেস যেটা ভুল করেছিল বিজেপি সেটাই ভুল করছে, বিজেপিও উঠে যাবে পার্টিটা।
একেবারে
বিজেপির উঠে যাওয়া শুধু সময়ের অপেক্ষা।
দাদা, বাংলায় আমরা দেখেছি শুভেন্দু অধিকারী তিনি একের পর এক আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তীব্র নিশানা করছেন এবং দেখা গেছে যে কিছুদিন আগে তিনি সরব হয়েছেন এই বলে যে এই সরকার পড়ে যাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করতে বাধ্য হবেন। তাহলে সেই জায়গা থেকে যারা এই ধরনের কথা বলছেন তাদেরকে কি বলতে চাইবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে শুভেন্দু বিজেপি ঘরানার ছেলে নয়, সুতরাং বিজেপি ব্যাপারটা শুভেন্দু অধিকারীর ব্যাপারটার মধ্যে পার্থক্য হচ্ছে যে আজকে যে ইস্যুগুলো পশ্চিমবঙ্গে তৈরি হচ্ছে, সত্যি কি আপনার মনে হয় বিরোধী কোনো দল আছে আর বিরোধী দলনেতা আছে? এই জায়গায় বিরোধী দলনেত্রী বা দলনেতা যদি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হতেন তাহলে আন্দোলন কি হতো? আর আজকের দিনে যে আন্দোলনগুলো হচ্ছে সে আন্দোলনের মধ্যে কোনো সংগঠন আছে? ভারতীয় জনতা পার্টি আরএসএসকে দিয়ে একটা বাংলা বন্ধ করলেন, বাংলা বন্ধে আমরা চেহারা দেখলাম, ভাঙ চুর পুলিশকে মারা, গায়ের জোরে বাংলা বন্ধ করা, এটা কি বিজেপির কোনো সংগঠন?
হুম।
দ্বিতীয় হচ্ছে এই যে আরজি করের যে আন্দোলন, সেই আন্দোলনের যে রাশ সেটা কখনো বিজেপির হাতে ছিল না, নেইও। তো বিজেপি একটা বিরোধী দল, আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার পজিটিভ বা নেগেটিভ এফেক্ট কোথায়? হিন্দুত্ববাদ, আপনার এনআরসি, ইডিসিবিআই, নরেন্দ্র মোদীর বিভিন্ন ভাওতা, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মিথ্যে কথা, ঠিক আছে, কখনো বলে দিচ্ছে পাহাড় আলাদা করে দিচ্ছি, কখনো উত্তরবঙ্গ আলাদা করে দিচ্ছি, কখনো বলছেন যে প্যাকেজ দিয়ে দিচ্ছি, কেন্দ্রীয় প্যাকেজ, এটার উপরে দাঁড়িয়ে লোকসভা বিধানসভায় ভোট করেছে। সংগঠন কোথায়? বিজেপির কোনো সংগঠন কোথাও আছে কি? সিপিএম কংগ্রেসেরও যা সংগঠন আছে, বিজেপির সেই সংগঠন নেই। সেখানে শুভেন্দু অধিকারী তো অন্য বিষয়, শুভেন্দু অধিকারী কখনো বিজেপি করেনি, আরএসএসও করেনি, তো আরও বুঝবে না বিজেপির সংগঠন সম্পর্কে। এবং ওদের মধ্যে ডিফারেন্সেস আছে, সুকান্ত, শুভেন্দু, দিলীপ, এদের মধ্যে ডিফারেন্সেস আছে। তো ডিফারেন্সেস থাকার জন্য তো কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির রাজ্য নেতৃত্বের উপরে ক্ষুব্ধ, যার ফলে মানে একটা মুভমেন্টও ভারতীয় জনতা পার্টি বা বিরোধীরা কোনো মুভমেন্টে পরিণত করতে পারলো না। এই রাজ্যে নেত্রী যেভাবে, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এখানে শাসকের ভূমিকা নিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ধারে কাছে বিরোধী শাসক কেউ তো নেই।
কোথায় আছে?
সৌরভদা, আপনি কংগ্রেস করেছেন সর্বভারতীয় রাজনৈতিক দলে এবং তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বহু পুরনো সাথীদের মধ্যে আপনি একজন। রাজনীতির একদম সাধারণ মানুষের সঙ্গে গ্রাসরুট লেভেল থেকে মিশে গিয়ে কাজ করেছেন। সম্প্রতি আপনি লিজেন্ড অফ বেঙ্গল অ্যাওয়ার্ডও পেয়েছেন। আপনি অর্থনীতিতে ডক্টরেট। সব মিলিয়ে যখন বারবার রাজ্যকে অর্থনীতিতে পিছিয়ে পড়ছে বলে তকমা দেওয়া হয়, যখন কর্মসংস্থানের বিষয় নিয়ে কটাক্ষ করা হয়, সেই জায়গা থেকে একজন বুদ্ধিজীবী হিসেবে আপনার রাজনৈতিক পরিচয়কে দূরে সরিয়ে যে পরিস্থিতি ক্রমশ তৈরি করছে বিরোধীরা বাংলার বুকে, কিভাবে দেখছেন?
দেখুন, আমি অর্থনীতিতে আমি ইকোনমিক্সে আমি আমি গবেষণা করেছি এবং আমার গবেষণার বই আগামী বছর জানুয়ারি মাসেই প্রকাশিত হতে চলেছে। এবং আমার জহর রোজগার যোজনা এই বিষয়গুলো ছিল মানে আমার মূল, যে সাস্টেনেবল ইকোনমিক ডেভেলপমেন্ট। আমি বামফ্রন্টের জমানার এবং পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার দুই হাজার এগারো সাল থেকে আজকে তেরো বছর চোদ্দ বছর হয়ে গেল প্রায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আর্থিকভাবে স্বনির্ভর করেছেন গ্রাম থেকে শহরের মানুষকে, বিশেষত রূপশ্রী প্রকল্প, বিশেষত কন্যাশ্রী, তারপরে ফ্রি রেশন, লক্ষ্মীর ভাণ্ডার, জয় জহর জয় বাংলা পেনশন এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এই যে বিভিন্ন আর্থিক প্যাকেজ তিনি দিয়েছেন, প্লাস হচ্ছে জাতি জনজাতির
হুম
হ্যালো,
মানুষকে যেভাবে তিনি ডেভেলপমেন্ট বোর্ড করে ডেভেলপমেন্ট করেছেন, প্রত্যেকটা গ্রামে সেচের পানীয় জল পৌঁছে দিয়েছেন, পানীয় জল পিএইচইর মাধ্যমে পৌঁছে দিয়েছেন, যেভাবে কৃষকদের কিষাণ ক্রেডিট কার্ডে তাদেরকে কৃষি ঋণ দিয়ে তাদের যে জমিটা মজবুত করেছেন।
সৌরভ, ওই সৌরভ সৌরভদার বাড়িতে, সৌরভদার বাড়িতে এসেছি, সৌরভের হ্যাঁ, ডানলপের ওখানে। হ্যাঁ হ্যাঁ, এটা কি তোর হোয়াটসঅ্যাপ নাম্বার? আমি তোর হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমি তো বলবো যে মার্ক্সীয় যে অর্থনীতির দর্শন ছিল, যেটা সিপিএম
হ্যাঁ হ্যাঁ, বল বল বল।
হুম
ক্যাশ করত, জমি যার লাঙল যার জমি তার, যে মার্ক্সীয় তথ্য বলতো যে গ্রামীণ অর্থনীতি শক্তিশালী হলেই শহরের অর্থনীতি শক্তিশালী হবে এবং শিল্প হবে, সেই বামফ্রন্টের আমলে বামফ্রন্ট কি স্লোগান দিত? যে কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ।
ভবিষ্যৎ।
তো কৃষি ভিত্তিটাকে নষ্ট করে সিঙ্গুর এবং নন্দীগ্রামে ওরা শিল্পর ভিত্তিটাকেও নষ্ট করে দিয়ে চলে গেছিল, যার ফলে এত আনএমপ্লয়মেন্ট ছিল।
হুম
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করলেন সেটা হচ্ছে যে কৃষিতে রক্ষা কবচ রেখে কৃষকদেরকে আরও বেশি উৎসাহিত করে এবং কৃষকদের অর্থনীতিকে উন্নত করেই শিল্পের দিকে গেল, যার ফলে আজকে শিল্প করলেই তো হবে না, শিল্পের ক্রয় কে করবে যদি মানুষের কাছে টাকা না থাকে।
হুম
আজকে কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের কাছে টাকা আছে। দেখুন, এই যে কোভিড পিরিয়ড গেছে, পুরো পাক্কা একটা বছর পশ্চিমবঙ্গের কোনো মানুষ না খেয়ে মারা যায়নি। তার কারণ পশ্চিমবঙ্গ সরকারের পলিসি, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পাশে দাঁড়িয়েছেন। পাশাপাশি এই একশো দিনের কাজের টাকা প্রায় দু বছর আটকেছে কেন্দ্র সরকার।
ঘরের টাকা আটকেছে, তা সত্ত্বেও পশ্চিমবঙ্গ অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়েনি।
হুম
পশ্চিমবঙ্গে সময় মতো মায়না সবাই পায়, পশ্চিমবঙ্গের ক্রয় ক্ষমতা কারো কমেনি, বাড়ছে। এই যে অর্থনৈতিক চিন্তা মডেল, আমি তো ভাবছি আরেকটা গবেষণা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নিয়ে করবো, আমি আরেকটা পিএইচডি করবো, যেটা একটা ডকুমেন্টারি একটা থাকবে। যে সংস্থা আমাকে এই পুরস্কারটা দিয়েছে কিছুদিন আগে, সেই সংস্থাকে আমি তখন বলেছিলাম, আমার মনে হয় বাংলা সম্পর্কে এই মুহূর্তে ভারতবর্ষের যে কোনো, ইভেন গুজরাট, মহারাষ্ট্র থেকে বাংলা অনেক এগিয়ে আছে। আমি সব এই দেশের সমস্ত রাজ্যে ঘুরি, আমি একসময় গোয়ারও ইনচার্জ ছিলাম, আমি দেখেছি গোয়া তো ইকোনমি খুবই ফাস্ট এবং খুব ভালো।
হুম।
আমরা দূর থেকে মনে করি গোয়া, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ বা গুজরাট বোধহয় খুব ভালো, না, প্রোডাক্টিভিটি নেই। মহারাষ্ট্রে এখনো ইলেকট্রিসিটি সব জায়গায় নেই, মহারাষ্ট্রের কৃষকরা এখনো সেচের জল পায় না, পাথুরে জমি। গুজরাটে একসময় কাপড় বয়ন শিল্প, বস্ত্রশিল্প উন্নত ছিল, এখনো আছে গুজরাট, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র। কিন্তু পশ্চিমবঙ্গের মতন এত সহজ অল্প দামে কাপড় ওখানেও পাওয়া যায় না। এত কম দামে খাওয়ার কলকাতায় এবং বাংলায় যে খাওয়ার এখনো এত কম দামে পাওয়া যায় ভারতবর্ষে কোনো রাজ্যে নেই। আপনি দিল্লিতে যাবেন, আপনি কোথাও এত কম দামে খাদ্য খাবার পাবেন না। সাধারণ মানুষের জন্য খাওয়ার মানে অন্ন, বস্ত্র, বাসস্থান আপনি পাবেন না। তো সেখানে তো বাংলা মডেল, আগামী দিনে বাংলা মডেল হবে। এবং এটা বিজেপি গভর্নমেন্ট, এরা যতই জেলাসিতে বাংলার বিরুদ্ধে যাই বলুক না কেন, কিছু লোক যতই বাংলা থেকে লাফাক না কেন, ঠিক আছে, বাংলা ভারতবর্ষের মডেল।